উনানব্বই প্রবাহ প্রাতঃকাল সুরা ফাজরে মক্কায় অবতীর্ণ। কৃপাময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। শপথ প্রাতঃকাল ও দশ রাত্রি যে বেজে, আর রাত্রি যখন চলে সহজতর। সাহেব দৃঢ়তর বুদ্ধির প্রস্তর, ওইগুলির ভিতর হয় কি প্রতিজ্ঞার। তোমরা কি দেখো না সহিত আদ জনতার, তোমার প্রভু করিবেন কি প্রকার। আর স্তম্ভ ইরাম এক প্রকার অট্টালিকার, সৃজন না হয় যাহার কোন শহরে অনুরূপ ইহার। আর উপত্যকায় সামুদ জনতার, যাহারা ক্ষুদিত প্রস্তর নকশার। আর ফেরাউন আভিজাত্য খুঁটি খুঁটার, যাহারা শহরে করিত অনাচার। অতঃপর তাহারা অনেক কথায় হয় ঝগড়ার, তবে তোমার প্রভু হয় শাস্তি ঢালার, তাহাদের উপর চাবুক মারার। নিশ্চয় তোমার প্রভু হয় শহীদ মরিচার। অতঃপর মানুষকে তাহার প্রভু যখন তাহার সে পরীক্ষা তাহার যে পরীক্ষা যখন করেন গ্রহণ, অতঃপর মানুষকে তাহার প্রভু যখন তাহার যে পরীক্ষা যখন করেন গ্রহণ, তবে তাহাকে ইহার সম্মান ও সুফল করেন প্রদান। তবে সে বলে, আমার প্রভু আমাকে দেন সম্মান। আর তাহাকে যে পরীক্ষা করার পর যখন, তবে তাহার উপর তাহার আহার করেন নিয়ন্ত্রণ। অতঃপর সে বলে, আমার প্রভু আমায় করেন অপমান। নয় কি বরং সাবধান, তোমরা নয় এতিম অনাথকে করার সম্মান করার সম্মান। আর দরিদ্রকে খাদ্য দানের উপর আগ্রহী নন, আর উত্তরসূরি হিসাবে প্রাপ্ত সম্পদ দন। তোমরা যে যখন ভূত বক্ষণে কর বক্ষণ, আর তোমরা ভালোবাসো ধন, ভালোবাসো সম্পদ স্তূপীকরণ, নয় কি সাবধান। যখন রেণু ধুলি যখন রেণু ধুলি কণা যখন রেণু ধুলিকণা ভুবন, আর লয়ে সারি সারি উড়ন্ত দূতগণ, তোমার প্রভু করিবেন আগমন। আর সেই দিন মহানরকের মুখোশ হবে উন্মোচন, সেই দিন মানুষগণ করিবে জিকির স্মরণ। আর অযথা যে হায় জিকির স্মরণ তাহার কারণ। সে বলিবে, হায় আমাকে ধিক্কার, আমার জীবনকালে আমি যদি হইতাম অগ্রসর। সেই দিন তাহাকে করা হবে নির্যাতন, তবে জীবনে পায় নাই কোনজন তাহার নির্যাতন।
আর করা হয় নাই বন্দি বন্ধন তাহার নাই বন্ধন আর কোন একজন। হে ওহে আরাম প্রিয় আত্মা আপন, তোমার প্রভুকে খুশি সম্মতে ফিরে কর আগমন। অতঃপর আমার পূজারীর মধ্যে কর প্রবেশ গ্রহণ, আর আমায় প্রবেশ কর আমার স্বর্গ উদ্যান।